বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জাস্ট নতুন আবার নিউ একটা নিউ আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন New Firdous Collection YouTube channel থেকে। একবারে নিউ আপডেট কালেকশন অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, দুইটা কিন্তু গুজেল ব্র্যান্ড থেকে থাকবে। মেজারমেন্ট সাইজ হলো আটত্রিশ থেকে নিয়ে ফোর্টি সাইজ ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। দুইটাই কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের থাকবে। অনেক সুন্দর গলাটা পুরো হ্যান্ড টাচিং করা থাকবে। দুইটা কিন্তু গুজেল ব্র্যান্ড থেকে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল গুজেলের একটা স্ক্যানার বারকোড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করে নিয়ে নিতে পারেন। ভিডিও শুরু করার আগে ভিউয়ার্স আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার। তো ভিউয়ার্স যাদের এখানে আপনার ড্রেস ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন, অথবা চাইলে দোকানে এসে আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স চলুন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স সর্বপ্রথম কালার দেখা দিচ্ছে, এটা লেমন কালার থাকবে। ড্রেসটা কিন্তু অনেক একটা আনকমন একটা কালার, অনেক প্রিয় কালার এটা। এটা হলো একবারে সবারই প্রিয় পছন্দ কালার থাকবে লেমন কালার, লাইট লেমন, অনেক সুন্দর চমৎকার ফিনিশিং। দেখেন ভিউয়ার্স, দেখেন লেমনের সাথে কিন্তু আকাশি সুতা প্লাস পিঙ্ক কালার সুতা দিয়ে কালার কম্বিনেশন কিন্তু অনেক একটা জোস কালার কম্বিনেশন। ভিউয়ার্স হাতাটা দেখেন কতটা সুন্দর, হাতাটা ফিনিশিংটা অনেক সুন্দর লেস দিয়ে ডিজাইন করা থাকবে। পুরোটা কিন্তু হ্যান্ড টাচিং গলাটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। অনেক সুন্দরভাবে কিন্তু ফিনিশিং ওয়ার্ক করাটা কিন্তু অনেক লং আপনারা এটা পেয়ে যাবেন। স্টিচ থাকবে গুজেল ব্র্যান্ড থেকে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। আর আপনাদেরকে এটা ভিউয়ার্স একবারে বেস্ট প্রাইসে দিয়ে দিব একবারে। এই ড্রেসটা কিন্তু ছয় হাজার টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার ছয় হাজার থাকবে এই ড্রেসটা, পুরো টোটালি থ্রি পিস থাকবে। র সিল্কের আপনারা প্লাজো এটার সাথে পেয়ে যাবেন। ড্রেসের সাথে কিন্তু প্লাজো আপনারা রেডি প্লাজো, অনেক ঘের আছে প্লাজোতে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা সুন্দর চমৎকার ফিনিশিং, পুরোটা কিন্তু সিকুয়েন্স, পুরোটা সিকুয়েন্সের কাজ, অল ওভার কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাবেন অল ওভার, অনেক সুন্দর। দেখেন লেমনের সাথে কিন্তু আকাশি পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করাটা অনেক সুন্দর একটা চমৎকার ফিনিশিং কালার কম্বিনেশন থাকবে। এবার ছ হাজার টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারেন, পুরোটা complete complete three piece dress আপনারা অর্গানজা ফ্যাব্রিক্সের উপর একবারে রেডি ওয়ের ড্রেস আপনারা পেয়ে যাবেন থ্রি পিস। বাস এটা ড্রেসের আরেকটা ড্রেস আছে, আমরা দেখা দিব ওটা ওপেন করে। বেস্ট প্রাইস থাকবে ছ হাজার টাকা। তো চলেন ভিউয়ার্স আরেকটা দেখা দিচ্ছি ড্রেসটা। ভিউয়ার্স লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, এটা থাকবে পিচ কালার। এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার কালার থাকবে, পিচ কালার, অনেক সুন্দর গুজাল ব্র্যান্ড থেকে থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। অনেক সুন্দর লেস দিয়ে কিন্তু অনেক ডিজাইন করা, কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর হাতাটা কিন্তু লেজার কাটওয়ার্ক করা থাকবে, পুরোটা কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। শেরওয়ানি কাটিং থাকবে এটা ভিউয়ার্স, কিন্তু শেরওয়ানি প্যাটার্ন থাকবে। দেখেন কতটা সুন্দর এখানে মাঝখান থেকে ওপেন করা থাকবে শেরওয়ানি কাটিং, অনেক সুন্দর। আপনারা লেজার কাটওয়ার্ক করাটা নিচে দাওয়ান পোষণে পেয়ে যাবেন, অনেক সুন্দর ভিউয়ার্স। আর এটা সালোয়ারটা থাকবে প্লাজো স্টাইলের র সিল্কের প্লাজো, অনেক ঘের একটা প্লাজো পেয়ে যাবেন সাথে ড্রেসটা। এটাও সাইজগুলো মেজারমেন্ট ভিউয়ার্স, এগুলো আটত্রিশ থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও সেম প্রাইস থাকবে ছ হাজার টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারেন। একবারে টেলার ঝামেলা মুক্ত, নিবেন আর পরবেন। অনেক পার্টি ওয়্যার ড্রেস, এগুলো অনেক গর্জেস, কতটা যে গর্জেস ড্রেসগুলো আপনারা রিয়েলে না দেখলে বুঝতে পারবেন না। যারা নিতে চান ড্রেসটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে আপনারা দেখা নিতে পারবেন। অল ওভার কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা ওড়না পেয়ে যাবেন। জাস্ট ড্রেসটা যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসতে পারেন, অথবা আমাদের ঘরে বসে আপনারা অনলাইনে পারচেজ করে নিতে পারেন। একবারে বেস্ট প্রাইস থাকবে ছয় হাজার। তো বেশ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।